শীতের প্রচণ্ড কষ্টে থাকা অতি গরিব অসহায় মানুষের জন্য বিস্তৃত প্রার্থনা। হে পরম করুণাময়, এই শীতের কঠিন সময়ে আমরা তোমার সামনে মাথা নত করে এসেছি। আজ আমাদের প্রার্থনা সেই সব মানুষদের জন্য যাদের জীবনে উষ্ণতার অভাব, আশ্রয়ের অভাব, যাদের রাত কাটে রেল স্টেশন, বাস স্ট্যান্ড, ফুটপাত, গাছতলায়, একটি পুরনো ছেঁড়া চাদরকে সঙ্গী করে, ঠান্ডা বাতাসকে সহ্য করে। হে যিশু, তুমি তো জানো এই পৃথিবীর কত মানুষ দারিদ্র, ক্ষুধা ও আশ্রয়হীনতার যন্ত্রণা সহ্য করছে। তোমার সেই অসীম দয়া দিয়ে তাদের দুর্দশা লাঘব করো। যাদের ঘর নেই তাদের জন্য নিরাপদ আশ্রয় দাও, যাদের খাবার নেই তোমার করুণায় তাদের মুখে আহারের যোগান দাও, যাদের গায়ে গরম কাপড় নেই তোমার আশীর্বাদে যেন তারা উষ্ণতার স্পর্শ পায়। হে প্রভু, পথে পথে ঘুরে বেড়ানো বৃদ্ধ বাবা মায়েরা, অসহায় শিশুরা, যুবক যুবতীরা যারা প্রতিদিন কষ্টের জীবন যাপন করে, তাদের জীবনে তুমি আশার আলো হয়ে দাঁড়াও। তাদের শরীরকে শীতের কামড় থেকে রক্ষা করো, তাদের মন প্রাণকে শান্তির ছায়ায় ঢেকে রাখো। হে দয়াময় যিশু, শীতের কনকনে রাতের মধ্যে তারা যখন কাপড় জড়িয়ে শরীর ঢাকে, তোমার ভালোবাসার উষ্ণতা যেন তাদের বুকে পৌঁছে যায়। যে শিশুরা ঠান্ডায় কাঁপে, যে মা বাবারা সন্তানকে জড়িয়ে বসে শীত কাটানোর চেষ্টা করে, তাদের চোখের জল তুমি মুছে দাও। তোমার করুণা যেন তাদের শক্তি হয়ে দাঁড়ায়। হে প্রভু, মানুষের হৃদয়কে নরম করে দাও যেন আমরা সবাই সমাজ হিসেবে তাদের পাশে দাঁড়াতে শিখি। যাদের আছে তারা যেন না থাকা মানুষের জন্য এগিয়ে আসে। এই শীতের সময়ে সমাজে দয়া, সহানুভূতি ও মানবতার বীজ বপন করো, যাতে কেউ অবহেলা, অনাহার বা ঠান্ডার যন্ত্রণায় না মরে। হে স্বর্গীয় পিতা, তোমার সুরক্ষার চাদর দিয়ে এই অসহায় মানুষদের ঢেকে রাখো। তাদের জীবনে আশীর্বাদের দরজা খুলে দাও। তাদের দিন হোক উষ্ণতা ও শান্তিতে ভরা, তাদের রাত হোক নিরাপত্তা ও তোমার উপস্থিতিতে সান্ত্বনা দেওয়া। আমরা বিশ্বাস করি তুমি দয়াময়, তুমি উদ্ধারকর্তা, তুমি তোমার সন্তানদের কখনো পরিত্যাগ করো না। তোমার প্রেমে, তোমার শক্তিতে, তোমার আশ্রয়ে এই শীতের রাতে যেন প্রত্যেক অসহায় মানুষ রক্ষা পায়। আমরা সবই তোমার পবিত্র নামে চাই, আমেন। জয় যিশু, হাল্লেলুয়া।